আমি পারবো না।
কি এমন জিনিস আগুনেও পোড়ে না আবার জলেও ডোবে না? একটু চিন্তা করো। এই কোথায় গেছিলে তুমি? মাছ নিয়ে খোঁজাখুঁজি করছি, তোমাকে পাচ্ছি না।
কোথায় যাবো, একটু গেছিলাম দরকারে, দেখতেই তো পাচ্ছি এই যে এক গাদা মাছ নিয়ে এসছো। এখন বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, রান্না বান্না হয়ে গেছে, এখন আমাকে এইভাবেই কাটতে বসতে হলো আবার। ভালো লাগে না।
হ্যাঁ, ভাবলাম এই মাছ কাটতে কাটতে তোমাকে দুটো প্রশ্ন ধরবো, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
ও বাবা, মরে যাই, এমনি বেলা হয়ে গেছে, তারপর আবার প্রশ্ন।
আচ্ছা বলো তো, চোখের সামনে ওঠে আর নামে কিন্তু তাকে আমরা কখনো দেখতে পাই না, কি বলো তো?
চোখের সামনে ওঠে আর নামে আবার কি? চোখের সামনে কি ওঠে নামে?
আমাদের চোখের সামনে কে ওঠে আর নামে কিন্তু তাকে আমরা দেখতে পাই না।
চোখের সামনে ওঠে আর নামে কে? কাউকে কান ধরে উঠবাস করালে তো সে উঠবে আর নামবে।
হ্যাঁ, তোমাকে তাকে তাকে তো তুমি দেখতে পাচ্ছ, কিন্তু আমি প্রশ্নটা করেছি কি আমাদের চোখের সামনে সবসময় উঠছে আর নামছে কিন্তু তাকে আমরা কেউ দেখতে পাচ্ছি না।
চোখের সামনে উঠছে আর নামছে,
হ্যাঁ, কান ধরে উঠবাস করলে তো তাকে তুমি দেখতে পাচ্ছ, কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না।
হ্যাঁ সেক্ষেত্রে
উঠছে আর নামছে কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না।
চোখের সামনে উঠছে আর
ভালো করে ভাবো, ভালো করে ভাবো।
চোখের সামনে উঠছে আর নামছে,
সে তো এখন তোমার এখন চোখের সামনেই আছে।
চোখের সামনে কি? আমি তো এখন মাছ কাটছি, চোখের সামনে,
হ্যাঁ, চোখের সামনে আছে, তাকে তুমি দেখতে পাচ্ছ না।
চোখের চোখের পলক, চোখের পলক, এই যে
ঠিক, এত সময় পরে পারলে।
পেরেছি। হ্যাঁ পারলাম।
এটা কি মাছ? ও পার্শে।
হুম, পার্শে, এই ছোট্ট ছোট্ট পার্শে মাছ নিয়ে এসছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন ধরি তাহলে, কোন জিনিস আগুনে পোড়ে না আবার জলেও ডোবে না বলো তো? এমন এমন একটা জিনিস আগুনে পুড়বে না আবার জলেও ডুববে না, কি বলো তো?
আগুনেও পড়ে না জলেও ডোবে না,
হ্যাঁ, এমন কোন জিনিস,
কি জিনিস আগুনেও পড়ে না জলে ডোবে না, আবার এমন জিনিস হয়?
চিন্তা করে দেখো, এমন কোন জিনিস আগুনেও পুড়বে না আবার জলেও ডুববে না।
জল?
জল আগুনে পড়ে না, জলে ডুববে না। জল হয়, জল আগুনে পড়ে না, জলে তো ডুবে, জলের মধ্যে জল মিশে যায় না।
না, তা তো হবে না। হ্যাঁ সে তো অবশ্যই। কি আগুনেও পড়ে না জলেও ডোবে না, আমি পারবো না।
তাইলে কি এমন জিনিস আগুনেও পড়ে না আবার জলেও ডোবে না? আর একটু চিন্তা করো, চিন্তা না করলে কি প্রশ্নের উত্তর দিতে পারবে?
আগুনেও পড়ে না জলে ডোবে না, কি জিনিস? বরফ? বরফ,
হ্যাঁ
বরফ। তাই?
ঠিক, বরফ জলে ডোবে না। এটা জেনে বললে না না জেনে উত্তরটা দিলে?
না আমি জানি না, আন্দাজেই বললাম।
ঠিকই বলেছো, আন্দাজে বরফ জলে ভাসে আবার আগুনে পড়ে না।
আগুনে দিলে তো গলে যাবে,
তাহলে আন্দাজে তুমি প্রশ্নের উত্তরটা ঠিকই দিয়ে দিলে। ঠিক আছে, গুড মর্নিং, আমি তাহলে আসি।
তার জন্য আমার ফুচকা দিও।